আচ্ছা, তো Stamp1g থেকে আপনার Stamp1 আসার যে ধারাবাহিকতা সেগুলো আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, আমি এখানে লিখে রাখছি সেগুলো। আমি প্রথম এক নম্বর হচ্ছে আমার একটা জব খুঁজে পেতে হবে, এটা হচ্ছে ফার্স্ট। এখন জব খুঁজে পেলে কোথায় জব খুঁজে পাবেন? সব কোম্পানি কিন্তু আপনাকে স্পন্সর করতে পারবে না। গভর্নমেন্টের অথরাইজ কিছু কোম্পানি আছে, ওই কোম্পানিগুলো একমাত্র আপনাকে স্পন্সর করতে পারবে, এমপ্লয়মেন্ট পারমিটটা দিতে পারবে। তো এটা সবগুলো কোম্পানি আপনাকে করতেও পারবে না বা সবাই দিবেও না। তো আপনাকে ওই এক বছর বা দুই বছরের মধ্যে যখন স্টে ব্যাক বিষয় আছে আপনার ওয়ান জিতে আছেন, তখন এই দুই বছরের মধ্যে আপনি কোম্পানিগুলোর ওয়েবসাইট সব যেভাবে হোক আপনি ওদের সাথে কনভিন্স করে আপনার এই এমপ্লয়মেন্ট পারমিটটা নিতে হবে। নো ম্যাটার এটা কি জেনারেল আর এটা কি ক্রিটিক্যাল। বাই the way, আয়ারল্যান্ডের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করছেন ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? এখন আপনি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, এখন কম্পিউটার সায়েন্স কিন্তু যত আয়ারল্যান্ড কিন্তু আইটির জন্য best. At the same time আয়ারল্যান্ডে আইটিতে আপনি জব পেতে হলে আপনার যথেষ্ট পরিমাণ মেধা থাকতে হবে। এখন আপনি পুরো ওয়ার্ল্ডের সাথে কম্পিটিশন করতেছেন, এখন শুধু আর বাংলাদেশের শুধু বাংলাদেশি পিপলের সাথে কম্পিটিশন করতেছেন না, ইউরোপ ওয়ার্ল্ড ওয়াইড, কারণ IT যেহেতু আইটির হাব হচ্ছে আয়ারল্যান্ড, তো আপনার সবাই সাথে কম্পিট করেই কিন্তু আপনি জবটা নিতে হবে। আর যেহেতু ইউরোপীয় ইউনিয়নের জন্য এই যে স্টে ব্যাক এটা এত ঝামেলা নাই, ওরা যত ইচ্ছা থাকতে পারবে। তো যদি ওরা আপনার থেকে একটু কম হয় বা মোটামুটিও হয়, ওরা আপনাকে নিবে না, আপনাকে টান দিবে ওদেরকে, because ওদের ভিসা হ্যাসেল এত ঝামেলা নাই। যেহেতু আমরা নন ইউরোপিয়ান, তো আমাদের জন্য টাফ। তো আপনি ক্রিটিক্যাল স্কিল আইটিতে কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছেন, কিন্তু আপনার ওই লেভেলে যদি কোয়ালিফিকেশন না থাকে তাহলে আপনার জব পাওয়া খুবই মুশকিল। এখন অস্ট্রেলিয়া বা ইউকে বা অন্যান্য যে কোনো দেশে যেটা ছিল যে আপনি যেই ফিল্ডে জব পড়াশোনা করছেন ওই ফিল্ডে যদি না হয় আপনার জব, সেই ক্ষেত্রে আপনার পিআর পাওয়া যাবে না। ফর এক্সাম্পল ইন অস্ট্রেলিয়া আমি একটা ভিডিও দেখলাম কিছু কয়েক বছর আগে, উনি ব্যাচেলর করলো, মাস্টার্স করলো, করার পরে পিআর এর জন্য এলিজিবল হচ্ছে না। তো পিআর এর জন্য যেহেতু এলিজিবল হচ্ছে না, তখন সে দেখলাম একবার লাস্ট মুহূর্তে গিয়ে আবার শেফ শেফের কোর্স করতেছে। সে লাস্ট মুহূর্তে গিয়ে শেফের কোর্স করে, ওই শেফের কোর্স করে তারপরে ওইটার থ্রুতে সে পিআর এর জন্য অ্যাপ্লাই করবে। প্রায় বারো বছর চোদ্দ বছর পরে, আমি এখনো মনে আছে আমি বাংলাদেশে থাকতে এরকম ভিডিও দেখছি। সো আয়ারল্যান্ডে এরকম আপনাকে কোনো প্যারা দিবে না। আপনার একটা এমপ্লয়মেন্ট পারমিট কোন একটা কোম্পানি আপনার নো ম্যাটার what, এটা general critical whatever it is, আপনার একটা কোম্পানি যদি আপনাকে এমপ্লয়মেন্ট পারমিট দিয়ে দেয়, স্পন্সর করে দেয়, ডান। আপনার পড়ালেখা কোথায়, কি ব্যাকগ্রাউন্ড ডাজন্ট ম্যাটার, আপনার জন্য আপনি এখানে থাকতে পারবেন, আপনার হয়ে গেল, আপনি একটা স্টেবল পজিশনে চলে যাবেন। তো আমি জানি না অন্য কোনো দেশে এরকম অপরচুনিটি আছে কিনা। সো এটা লাইফ টাইম অপরচুনিটি। সো এইটার কারণে আপনারা আয়ারল্যান্ড চুজ করতে পারেন। আপনি কোন সাবজেক্ট পড়াশোনা করছেন ডাজন্ট ম্যাটার, জব হয়ে গেলে হলো, জব পাওয়া যায়, তো টাফ না। কোম্পানি আপনাকে এগ্রিমেন্ট করলো যে আপনাকে এমপ্লয়মেন্ট পারমিট দিবে, রাজি হলো। তারপর সেকেন্ড স্টেপ হচ্ছে কোম্পানি আপনার জন্য অ্যাপ্লাই করবে। কোথায় অ্যাপ্লাই করবে? এটা হচ্ছে ডিইটিই, এটার ফুল ফর্ম হচ্ছে Department of Enterprise Trade and Employment. ওইখানে অ্যাপ্লাই করার পরে ওরা সবকিছু যাচাই করবে, যাচাই করে যখন দেখবে যে সবকিছু ওকে, তখন আপনাকে একটা পেপারস দিবে। ওই পেপারসটা নিয়ে আপনার আবার অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে হবে কোথায় এখন? ইমিগ্রেশন সার্ভিস ডেলিভারি, আইএসডি। ওইখানে আপনার এই পেপারসটা নিয়ে বলবেন যে আমার তো এইটা আছে, আমার ওয়ার্ক পারমিট আছে, এখন আমি চাচ্ছি যে আমার ওয়ান জি থেকে আমাকে স্ট্যাম্প ওয়ানে কনভার্ট করতে। তো আইএসডি তে আপনি অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করার পরে দিয়ে বলবেন যে আমি Stamp1 চাই, ঠিক আছে, অ্যাপ্লাই করে দিলেন। এখন অ্যাপ্লাই করার পরে আপনার এটা অনুমোদন হয়ে আসবে। অনুমোদন হয়ে আসলে আপনি যেখানে কাজ করেন ওইখানে নিকটবর্তী যে গার্ডা, গার্ডা মানে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনে গিয়ে রিপোর্ট করবেন, রেজিস্টার করবেন যে আমি এই পাসপোর্টটা, এই এই বিষয়টা হোল্ড করি। রেজিস্ট্রেশন করে সেখানে আপনার পাসপোর্টের মধ্যে স্ট্যাম্প করে আপনার Stamp1 জি লিখে দিবে, ঠিক আছে, আপনি Stamp1 জি পেয়ে গেলেন। তাহলে আপনার এই স্টেপের মধ্যে প্রথম হচ্ছে কাজ খুঁজবেন, কোম্পানি আপনাকে ওয়ার্ক পারমিট দিল, দেওয়ার পরে ওইটা নিয়ে হচ্ছে ডিইটি তে অ্যাপ্লাই করলেন, তারপরে ইমিগ্রেশনের আইএসডি তে অ্যাপ্লাই করলেন, পরে ওই পেপারসটা নিয়ে আইএসডি তে অ্যাপ্লাই করলেন। ওইটা করার পরে আপনি ওই পেপারসটা পাওয়ার পরে গার্ডাতে গিয়ে ওইটা গার্ড আপনাকে স্ট্যাম্পটা করে দিল। ফর এক্সাম্পল বাংলাদেশে থাকতে আমরা Stamp2 বিষয়টা পেলাম না, পাওয়ার পরে এখানে আসার পরে গার্ডাতে যাওয়ার পরে গার্ড আবার এগুলো স্ট্যাম্প স্ট্যাম্প করে দিছে, Stamp1 গেল। এখন Stamp1 থেকে আপনি স্ট্যাম্প ফোরে আসবেন। Stamp ফোর হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সি, পিআর যেটা বলে সেটা হচ্ছে Stamp ফোর। তো আপনার ওয়ান থেকে ফোরে আসতে হলে প্রসিডিউরটা কি? তো যারা জেনারেল ওয়ার্কে স্ট্যাম্প ওয়ানে আছে তারা পাঁচ বছর স্ট্যাম্প ওয়ানে থাকবে। পাঁচ বছর স্ট্যাম্প ওয়ানে স্পন্সর কোম্পানিতে স্পন্সর করলেই তাকে, সে পাঁচ বছর এই কাজটা করতে থাকবে। কন্টিনিউ করার পরে পাঁচ বছর পরে গিয়ে সে আপনার এই স্ট্যাম্প ফোর এর জন্য অ্যাপ্লাই করবে। ওয়ান থেকে স্ট্যাম্প ফোরে অ্যাপ্লাই করলো। আর যারা ক্রিটিক্যাল স্কিল তাদের জন্য কোনো পাঁচ বছর লাগবে না, মাত্র দুই বছর। সেই দুই বছর পরে আপনার এই পিআর এর জন্য এলিজিবল, মানে Stamp ফোর হচ্ছে পিআর, পিআর এর জন্য সে এলিজিবল হয়ে গেল। আর যারা Stamp ফোর, ওই যে আগে বললাম যে স্ট্যাম্প সরি যারা Stamp1g স্পাউস, যার হাজবেন্ড Stamp ওয়ান অলরেডি দাঁড়িয়ে ক্রিটিক্যাল স্কিলের মধ্যে, তার তো আর ওই যে স্ট্যাম্প ওয়ানও লাগবে না। Stamp1g থেকে চার বছর যখন রিনিউ করলো তখন এটা তো বলে দিলাম, পাঁচ বছরের মাথায় সেই স্ট্যাম্প ফোর এর জন্য এলিজিবল হয়ে গেল। ওকে, তো এই হচ্ছে Stamp1 থেকে ফোরে যাওয়ার ধাপ। আর এটা বেনিফিট গুলো যদি বলি, আপনি যখন Stamp4 আপনি হোল্ড করবেন, তখন আপনি উইদাউট ওয়ার্ক যখন করবেন, এখন তো আপনাকে কোম্পানি আপনাকে স্পন্সর করার কারণে আপনার প্রতি বছর বছর রিনিউ করতেছেন। যখন আপনার এই স্ট্যাম্প ফোরে চলে যাবেন, আপনি উইদাউট ওয়ার্ক পারমিট আপনি যেখানে ইচ্ছে কাজ করতে পারবেন, আপনার কোনো আর রেস্ট্রিকশন নাই, ঠিক আছে? আপনার কেউ স্পন্সর করলো কি করলো না ডাজন্ট ম্যাটার, আপনি আয়ারল্যান্ডে যেখানে ইচ্ছা পার্ট টাইম করেন, ফুল টাইম করেন, আপনি স্বাধীন। মোট কথা হলো এটা আপনি করতে পারলেন। আপনি বিজনেস যদি এখন আপনি চান যে আপনি বিজনেস করবেন, আপনি আর জব করবেন না, অনেক টাকা জমাইলেন চার পাঁচ বছরে বা দুই বছরে, আপনি এখন আর জব করবেন না, ডিপেন্ডেন্ট হবেন না, আপনি ইন্ডিপেন্ডেন্ট হবেন, বিজনেস করবেন, আপনি বিজনেস করতে পারবেন, এটা আর কোনো রেস্ট্রিকশন নাই। এরপরে ইয়াপ এরপর হচ্ছে আপনার পাবলিক সার্ভিস বা ওয়েলফেয়ারের যে গভর্নমেন্ট যে বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকে অ্যাজ এ নাগরিক, তাদের নাগরিকদেরকে ওই বিভিন্ন বেনিফিট সুযোগ সুবিধা আপনি আস্তে আস্তে পাওয়া শুরু করলেন এই স্টেপ ফোরে, ঠিক আছে? তো এই হচ্ছে Stamp4 এর বেনিফিট গুলা। আচ্ছা, এরপরে যদি আমি বলি যে Stamp five, Stamp five হচ্ছে ডাব্লিউ সি এ টি টি, এটা শর্ট ফর্ম হচ্ছে এটা without condition as to time. অর্থাৎ আপনার Stamp five হচ্ছে যখন আপনি Stamp five হোল্ড করবেন, সেই ক্ষেত্রে আপনার আর প্রতি স্ট্যাম্প ফোরে কিন্তু প্রতি বছর বছর ভিসা লাগাতে হবে, কিন্তু আপনি যখন স্ট্যাম্প ফাইভে থাকবেন আপনার আর প্রতি বছর বছর এই ভিসা লাগাতে হবে না। এখন এইটা পড়ে আমি আমার মাথা নষ্ট হয়ে গেছে কি আট নয় বছর দশ বছর ওয়েট করতে হবে এই সিটিজেনশিপ পাওয়ার জন্য। কিন্তু ট্র্যাকটা আসলে এটা না, আমি নেক্সট বলতেছি, আগে স্ট্যাম্প ফাইভটা বলে নিই। আপনার এটা পাওয়ার জন্য আপনার ছিয়ানব্বই মাস, নাইনটি সিক্স মান্থস, অর্থাৎ এইট বছর আপনার আয়ারল্যান্ডে থাকা লাগবে। তার মধ্যে Stamp2 স্টুডেন্ট কাউন্ট করা হয় না, অর্থাৎ আপনি যে Stamp2 স্টুডেন্ট হিসেবে আসবেন ওই টাইমটা বাদ দিয়ে এর পরবর্তী থেকে লিগ্যাল ওয়েতে আট বছর আয়ারল্যান্ডে থাকার পরে আপনি Stamp five এর জন্য এলিজিবল, আর বারবার এটার জন্য ভিসা রিনিউ করতে হবে না। এখন এইটা কার জন্য আসলে? এটা আমাদের বাংলাদেশের জন্য না। ফর এক্সাম্পল ইন্ডিয়া, যারা ইন্ডিয়ান মানুষ আছে সেক্ষেত্রে তারা অনেকে দেখা যায় তারা অনেক দেশপ্রেম, সো ওদের কিন্তু dual currency, dual dual visa হয় না। ফর এক্সাম্পল ইন্ডিয়ান কোন সিটিজেন যদি আমেরিকাতে সিটিজেনশিপ নেয় তাহলে অটোমেটিকলি ইন্ডিয়ানটা ক্যান্সেল হয়ে যাবে। ইন্ডিয়ান কোন সিটিজেন যখন আয়ারল্যান্ডে স্টাডি করার পরে যখন সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবে অটোমেটিকলি ইন্ডিয়ানটা ক্যান্সেল হয়ে যাবে। তো এখন ওদের জন্য ওরা কি করবে? ওরা কি ওরা অনেকে চায় যে না ওরা ইন্ডিয়ান সিটিজেনশিপ ক্যান্সেল করবে না। এখন ওরা কি বলে কি করে, ওরা এই আট বছর নয় বছর আজ কন্টিনিউয়াসলি থাকার পরে ওরা স্ট্যাম্প ফাইভটা নিয়ে নেয় আট বছর পরে, ঠিক আছে? স্ট্যাম্প টুটা ছাড়া যখন আট বছর নয় বছর দশ বছর থাকে তখন ওরা Stamp five এর জন্য অ্যাপ্লাই করে। এটা যখন ওদের হয়ে যায় তখন আর এরা ওইখানে এখানে আর নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করে না, এরা পার্মানেন্ট নাগরিকের মতোই থাকে, কিন্তু ওরা ভোট দিতে পারে না, ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় না, কিছু কিছু সামান্য সামান্য বোর্ড বা ওরা বিভিন্ন সমাবেশে ওই কন্ট্রিবিউশন করতে পারে না, বাট ওরা পার্মানেন্টলি এদেশে থাকতে পারে। আর কোনো বিষয় এই প্রতি বছর বছর ভিসা রিনিউ করা লাগে না বা কোনো কিছু করতে হয় না, ওরা পার্মানেন্ট রেসিডেন্সি এখানে পেয়ে যায়, আর কোনো রিনিউয়াল করতে হয় না। তো এটা হচ্ছে ইন্ডিয়ানদের জন্য। বাট এটা যখন পড়ছি আমি আমি যখন পড়াশোনা করতেছিলাম একটু আগে, আমি খুব টেনশনে পড়ে গেছিলাম, কারণ একটার পর একটা স্টেম ক্যাটাগরি আসতেছে। আমি ভাবলাম যে মনে হয় এরপর মনে হয় সিটিজেনশিপ আসবে, আসলে না। আমি আরো যখন পড়াশোনা করছি তখন আমি জানতে পারি যে না, এটা না, হোয়াটএভার। এখন আসি হচ্ছে সিটিজেনশিপ বাই ন্যাচারালাইজেশন বা ডুয়াল সিটিজেনশিপ, এটা বলে। এটা আবার বলি সিটিজেনশিপ বাই ন্যাচারালাইজেশন বা ডুয়াল সিটিজেনশিপ। এখন এটা আপনি কখন অ্যাপ্লাই করতে পারবেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন আপনি যখন আয়ারল্যান্ডে পাঁচ বছর আপনি আয়ারল্যান্ডে থাকবেন বৈধভাবে, আপনি যখন আয়ারল্যান্ডে পাঁচ বছর থাকবেন তখন আপনি এই সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। এখন ফর এক্সাম্পল, এটার মধ্যে আপনার স্টুডেন্ট স্টুডেন্ট যখন থাকবেন, ফর এক্সাম্পল ব্যাচেলর আপনি চার বছর থাকলেন, ওইটা কাউন্ট করা হবে না। পিএইচডি তে থাকলেন, ওইটা কাউন্ট করা হবে না। মাস্টার্সে থাকলেন, ওইটা কাউন্ট করা হবে না। ওইটা ছাড়া, স্টাডি অবস্থা ছাড়া যদি বৈধভাবে আপনি পাঁচ বছর আয়ারল্যান্ডে থাকেন, সেক্ষেত্রে আপনি পিআর এই নাগরিকত্বের জন্য এলিজেবল, আপনি ওইটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, আয়ারল্যান্ড একটা দেশ যেখানে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার আগেই আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। Can you imagine that? আমি জানি না ওদের থট প্রসেস কি, মানে আপনি পিআর পাওয়ার দরকার নাই, এর আগে আপনি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করে দিলেন। আপনি অ্যাপ্লাই করে দিলেন বলতে নাগরিকত্বের জন্য এলিজিবল হয়ে যাবেন। সেটা কিভাবে আমি বলি, আপনি ফর এক্সাম্পল আপনি এই মনে আছে ওয়ান জি বিষয়, ওয়ান জি হচ্ছে আপনার স্টে ব্যাক। আপনি মাস্টার্স কমপ্লিট করার পরে যখন আপনি থাকবেন, জব খুঁজলেন, প্রথম বছর আপনি জব খুঁজলেন, জব করলেন, কিন্তু আপনাকে কেউ স্পন্সর করলো না। সেকেন্ড বছর আপনি জব খুঁজলেন, আপনাকে কেউ স্পন্সর করলো না। সেকেন্ড বছরের লাস্ট মান্থে গিয়ে আপনাকে কেউ একজন স্পন্সর করলো, ঠিক আছে। আপনি যে দুই বছর ছিলেন, এই দুই বছর কাজ করছেন, এখানে তো ছিলেন, তাহলে আপনার এই দুই বছর কাউন্ট হবে না। টোটাল সিটিজেনশিপ পাওয়ার জন্য এখানে পাঁচ বছর থাকা লাগবে, সো আপনার এখানে দুই বছর হয়ে গেল, ঠিক আছে। এখন আপনাকে কেউ স্পন্সর করে দিল, তখন আপনি ওয়ান জি থেকে চলে গেলেন স্ট্যাম্প ওয়ানে। তো স্ট্যাম্প ওয়ানে গিয়ে আপনি তিন বছর যখন থাকবেন স্ট্যাম্প ওয়ানে, তখন আপনি এই নাগরিকত্বের জন্য এলিজিবল হয়ে যাবেন।
ঠিক আছে? এখন ধরেন ফর এক্সাম্পল আপনি ওয়ান জিতে আছেন, থাকা ছয় মাস পরে আপনার স্ট্যাম্প ওয়ানে চলে গেলেন, আপনার কেউ একজন স্পন্সর করে দিল, তখন আপনার এখানে ছয় মাস হলো আর আপনার স্ট্যাম্প ওয়ানে আপনি সাড়ে চার বছর থাকতে হবে। সো সাড়ে চার বছর স্ট্যাম্প ওয়ানে থাকলেন আর ওয়ান জিতে ছয় মাস, এই মোট আপনার পাঁচ পাঁচ বছর হলো। পাঁচ বছর পরে আপনি নাগরিকত্বের জন্য এলিজিবল। তো কারা কারা করতে পারেন? তো স্টুডেন্ট, আমি তো বললাম যে লিগালি আপনি পাঁচ বছর ছিলেন, আপনি করতে পারবেন। অথবা আপনি যদি অন্য নন ইউরোপিয়ান হন, বাংলাদেশের কেউ হন, কিন্তু আয়ারল্যান্ডের এমন একজন সিটিজেনকে বিয়ে করলেন, সেক্ষেত্রে আপনি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অথবা আপনি রেফিউজি, পাঁচ বছর বৈধভাবে ছিলেন, তারপর আপনি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো এই নাগরিকত্বের জন্য সেম আবার কোথায় অ্যাপ্লাই করবেন? আইএসডি তে, ডিভিশন ইমিগ্রেশন সার্ভিস ডেলিভারি, এই ওই ওইখানে ওয়েবসাইটে গিয়ে আপনি এই নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করবেন। এটা প্রায় একশো পঁয়তাল্লিশ ইউরোর মতো লাগবে। তো এখন এটার মধ্যে যখন পাঁচ বছর থাকতে হলে আপনার, আপনি যে বৈধভাবে, আমরা স্টুডেন্ট যেহেতু আঠারো বছর উপরে আসি, এটার রিকোয়ারমেন্ট কি কি? আঠারো বছর হতে হবে, must prove your identity identity passport এটা দেখাতে হবে, must continuously fulfil the one year period. Okay, তো এখানে আপনি যখন নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করবেন, ফর এক্সাম্পল আমি প্রত্যেক বছর বাংলাদেশে যেতে পারবো, তো আমি যখন নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করব ওই সময় কথার কথা আমি জুন মাসের এক তারিখে নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করব, তাহলে আমি গত এক বছরে আমি আয়ারল্যান্ডে থাকা লাগবে। আয়ারল্যান্ডের থেকে এক বছরের ভিতরে আমি আয়ারল্যান্ড ত্যাগ করি নাই, তারপরে আমি অ্যাপ্লাই করলাম, নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে জুন থেকে ডিসেম্বর এই তিন এই এক ছয় মাসের মধ্যে আমি ধরেন আপনি সত্তর দিন যদি আয়ারল্যান্ড নাও থাকে সমস্যা নেই, কিন্তু যখন অ্যাপ্লাই করতেছি তার পূর্ব যেদিন থেকে অ্যাপ্লাই করতেছি তার পূর্ববর্তী এক বছর আমাকে মাস্ট আয়ারল্যান্ডে থাকা লাগবে। অর্থাৎ আপনি টোটাল পাঁচ বছরের মধ্যে আগের চার বছর আপনি কন্টিনিউয়াসলি না থাকলেও হলো, কিন্তু লাস্ট এক বছর আপনি কন্টিনিউয়াসলি আয়ারল্যান্ডে থাকতে হবে। অ্যাপ্লাই করার পরে আপনি সত্তর দিনের মতো বাইরে থাকতে পারবেন। রেসিডেন্সি প্রুভ করতে হবে যে আপনি আয়ারল্যান্ডে ছিলেন, আপনার রেসিডেন্সি কার্ড আছে, তারপরে বিদ্যুৎ বিল, আপনি যে বাসায় ছিলেন ওই বাসার পেপার, যে ল্যান্ডলর্ডরে যে আপনি প্রত্যেক মান্থে যে পে করতেন, বাসা ভাড়া দিতেন, সেটার এই ডকুমেন্টস গুলো এগুলো দিয়ে দিলেন, দিয়ে আপনার অ্যাপ্লাই করতে হবে। Must be registration Ireland after become citizen. এটা সিটিজেনশিপ হওয়ার পরে আপনার কমিটমেন্ট দিতে হবে যে আপনি আয়ারল্যান্ডে রেসিডেন্স থাকবেন, আপনি এখানেই আপনার বাকি জীবন, কোথাও ঘুরতে যাবেন, বাংলাদেশে যাবেন, কিন্তু মোস্ট অফ the time আপনি আয়ারল্যান্ডে থাকবেন। তো মাস্ট অ্যাটেন্ড সিটিজেনশিপ সেরিমনি ওইখানে থাকতে হবে, এবং কি আপনার ডিক্লারেশন অফ ফিডেলিটি, ওইটা আপনি ডিক্লেয়ার করবেন যে আপনি সব নিয়ম কানুন মেনে চলবেন, যেগুলো হয় আর কি। আলটিমেটলি গুড ক্যারেক্টার তো থাকাই লাগবে।
তো এই হচ্ছে বিষয়। আমি জানি না আসলে ভিডিওটা কত অনেক লম্বা হয়ে গেছে, মেবি কতটুকু বুঝতে পারলাম বা জানি না, বাট ওভারঅল এই হচ্ছে বিষয়। যারা বুঝেন নাই বা কোনো কনফিউশন আছে আমাকে কমেন্ট করেন, আমি রেসপন্স করব। আল্লাহ হাফেজ।